হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার ব্লগটা নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। এখন আমি সারা দিনের সমস্ত কর্মকাণ্ড তোমাদেরকে যতটা পারবো দেখাবো। স্নান হয়ে গেছে, আরতি হয়ে গেছে, দেখছো পর্দাটা না, গোপালকে বাল্যভোগ দিয়ে দিয়েছি। এবারে চলে যাব রান্নাঘরে। দেখি রান্নাঘরে গিয়ে কি কি কাজ হবে বা কি রান্না হবে সেগুলো নিয়ে একটু ভাবছি। তোমরা আমার সঙ্গে থাকো। চলো বসে পড়েছি সমস্ত সবজিগুলো নিয়ে। সবজিগুলো আগে আমান্য করে নেব। তো অনেকগুলো টুকরো টুকরো করে ছোট ছোট করে অনেকগুলো সবজি ছিল। আজকে ভাবছি সেই সবজিগুলো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। আর দেখি আর কি কি কাটি, পরে পরে তোমাদের সব দেখাচ্ছি। এই এত সবজি নিয়ে আমি প্রত্যেক দিন বসি, আর আমি অনেক সবজি রান্না করি জানো তো। সবজিটা মানে আমার মনে হয় যে ফাইবার আছে তো, আর সবজিটা যেন আমার চলার একটা শক্তি। যাই হোক, ভগবানকেও দিই, নিজেও পাই। অনেক রান্না সবজি আমি রান্না করি, দুটো মানুষ প্রসাদ পাই, কিন্তু প্রচুর সবজি আমি রান্না করি। তো এই সবজি কাটতে কাটতে আজকে আরেকটা গল্প তোমাদেরকে বলবো যে আমি ছোটোর থেকে অনেক বড় অবধি, এমনকি আমার মানে মেয়ে জন্মাবার পরেও আমি কোনো সবজি খেতাম না, শুধুমাত্র আলু আর ওই পেঁয়াজ, মাছ, মাংস, ডিম এগুলো খেতাম। কোনো সবজি বলতে কিছু খেতাম না। আমিষ জাতীয় খাবার সবই খেতাম, কিন্তু সবজি আমি দেখলেই আমার কান্না পেত, আমি সবজি খেতাম না। কিন্তু অনেক মেয়ে জন্মাবার ঠিক 2 বছর থেকে 3 বছর এরকম হবে সময়টা, তখন আমার সুগার ধরা পড়ে, ঠিক আছে, ডায়াবেটিকের পেশেন্ট হয়ে গেলাম আমি। তখন থেকে আমি জানি যে সবজি কতটা খেতে হয় আর কি করে খেতে হয়। তখন থেকে যেন আমি কি বলবো তৃণভোজী হয়ে গেলাম। এত সবজি আমি খাই ধারণার বাইরে। কারণ আলুটা এখন যেমন একটু তোমরা দেখো আমি বেশি কাটছি, সেটা আমার সুগার নেই বলে, কিন্তু আমি এত কন্ট্রোল করেছিলাম যে আমার পরবর্তীকালে আর ওষুধ খেতে লাগেনি, ঠিক আছে। তো এখন আমি সবজিটা কাটি আর ভাবি, একদিন আমি এই সবজিগুলোকে এড়িয়ে চলতাম, সবজি দেখলে আমার কান্না পেত। তো সেই সবজিগুলোকেই এখন আমি এই ইস্কনে জয়েন করার পরে বা এই ভক্তিপথে আসার পরে কত রকমের সবজি কিভাবে রান্না করা যায়, আমি ওখানে না গেলে জানতেই পারতাম না যে এত সবজি এত রকমভাবে ভগবানকে ভোগ দেওয়া যায়। আমরা জানতাম ছোট থেকেই ভগবানের ভোগ মানে 5 রকম ভাজা, খিচুড়ি আর হচ্ছে চাটনি, পরমান্ন, লুচি সুজি। কিন্তু তা না, আমি এই ইস্কনে জয়েন করে দেখলাম যে না, ভগবানের ভোগ মানে কি, তুমি জলটুকুও ভগবানকে দিয়ে পেতে হবে, তোমাকে ভগবানের প্রতি সবটা নিবেদন করে দিতে হবে, তবে গিয়ে তুমি ভগবানের কাছাকাছি আসতে পারবে। এবং উনি মঙ্গলময় ঈশ্বর সবসময় আমাদের সাথে থাকেন। বহু ক্ষেত্রে আমি দেখেছি যে কিভাবে ভগবান রক্ষা করেন। তো যাই হোক, সবজি কাটা আমার শেষ হয়ে গেছে, এবার রান্নার দিকে চলে যাব। তো আমি এবারে যেটা করব সেটা হলো আমি মার জন্য একটু টিফিন করে নেব। সেই সুজি দিয়েই আজকে একটা করব। সুজির মধ্যে সুজিটাকে গ্রাইন্ডারে আমি একটু জল দিয়ে পেস্ট মতন করে নিলাম, আর ওর ভেতরে নুন, একটু চিনি, একটু আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, বিশেষ কিছু আর দেবো না। আর তেল তো তোমরা জানো আমি নামমাত্র তেলেই আমি রান্না করতে খুব ভালোবাসি। আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হলো কম তেলে এবং কম সময়ে কিভাবে আমরা রান্না করতে পারি, অর্থাৎ গ্যাস এবং তেল, জ্বালানি, গ্যাস না, জ্বালানি এবং তেল কিভাবে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি বা কম ব্যবহার করতে পারি, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এটাই আমার আজকের বিষয়। তো যাই হোক, আর এইভাবে আমি করে নিলাম, মাকে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কড়া করে উল্টে পাল্টে ভেজে দেবো, মাকে দিয়ে আসবো এবং তারপরে আমি অন্য বাকি রান্নাগুলো করব। আমি যেটা করব সেটা হলো আমি প্রথমে লাউটাকে আলু আর ছোলা দিয়ে আমি একটু সেদ্ধ করে নিলাম এটাকে, এর ভেতরে কিন্তু কিচ্ছু দিইনি। আর তোমরা নাক সিটকিও না, আগে তোমরা দেখো শোনো, তারপরে এইভাবে করলে তোমাদের পেটে বেশি তেলও যাবে না আর তোমাদের জ্বালানিও সাশ্রয় হবে, একদম দায়িত্ব নিয়ে বলছি। প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে ওটাকে আমি ওই পারে করে দিলাম। আর এপারে কেটেছিলাম পাঁচমিশালি সবজি, যেটা ছিল বাঁধাকপি, গাজর, শিম আর সব সরু সরু করে কেটেছিলাম, আর ছিল ক্যাপসিকাম। তো সব কটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে এটাকেও একটুখানি ভাপ দিয়ে নেবো, ওটাকে সরিয়ে দিলাম। গ্যাসের দুটো বার্নারই আমার ওভেনই ব্যবহার করতে হবে, তো সেই জন্য আমি ওটাকে সরিয়ে দিয়েছি। এবং এই পারে এই যে আলু, ছোলা আর লাউ যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটারই এখন আমি আগে রসাটা বানিয়ে নেব। তো তোমরা দেখো আমি কি করে বানাই। স্বাভাবিকভাবেই যেরম বানাই আমরা, আদা দিয়ে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো মশলাকে একসঙ্গে যেরকম আমরা কষাই সেইভাবে কষিয়ে নেব। কোনো স্বাদের হেরফের হবে না। আমি যে আলুটাকে লাউটাকে সেদ্ধ করে নিয়েছি, ছোলাটাকে, কোনো স্বাদের হেরফের হবে না। তোমরা রঙেও যেরকম সুন্দর হবে, খেতেও অপূর্ব হবে। কারণ ওই রান্নায় যে আমরা দিচ্ছি ওটা তো পুরো গরম জল, একদম পাকানো জিনিস। তো যাই হোক, এবারে ওর ভেতরে মশলাটা কষা হয়ে গেল, ওই জলটাকে দিয়ে দিলাম, পুরো সবজিটাকে জলসহ দিয়ে দিলাম। তো ওটা এবারে ফুটতে থাক, আমি এদিকে আবার এই কড়াটাকে ওইদিকে সরিয়ে দেবো, কারণ এইটা বড় বার্নার, তো বড় বার্নারে রান্না করতে একটু তাড়াতাড়ি হয়। এবার আমি কিন্তু পাঁচমিশালি সবজিটাকেও সেদ্ধ করে নিয়েছি। এবার এইটার ভেতরে আমি একটুখানি তেল দিয়ে দিলাম, বাকি একটা বেগুন ভাজাটা আমি করে নেব। বেগুন ভাজতে একটু তেল যায় বটে, এই রান্নাটা হয়তো তোমরা ভাবছো বেগুন তেল খাচ্ছে না, না আমি তোমরা এই বেগুন ভাজাটা বাদ দিয়ে করতে পারো, অন্য কিছু ভাজা মানে তো ভাজাই, সেটা তো আর জল দিয়ে ভাজা যাবে না, না।
তো যাই হোক, এদিকে লাউ ফুটছে, লাউটা দেখো কি সুন্দর হয়েছে। গরম মশলা একটু দিয়ে দিলাম, ঘি অবশ্যই ভগবানকে ভোগ দেওয়ার সময় দিয়ে দেবো। আর এদিকে বেগুন ভাজাটাও বসিয়েছি, আর এদিকে লাউটাকেও একটু নেড়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দেবো, এবার নামিয়ে নেবো। ওটা হয়ে গেছে, ওটা ঢাকা দিয়ে দিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা তুলে নিয়েছি। দেখো কতটুকু তেল আছে, ওই তেলটুকুতেই কিন্তু আমি এই পাঁচমিশালি সবজিটা করব। আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওর ভেতরে আমি আদা জিরে গুঁড়ো দিয়েছি আমি এটাতে আমি আদা দিইনি, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম, যেহেতু তেলটা কম আছে যাতে না পুড়ে যায়। একদম ফ্লেমটাকে একদম ছোট করে দিয়েছি আর কি। আর এবারে আমি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে এবার এটাকে ভালো করে আমি মশলাটাকে একটু কষে নিচ্ছি হালকা করে, একটুখানি আর তেল দিয়ে দিলাম, ঠিক আছে। আর অবশ্যই রঙের জন্য একটু কাশ্মীরি মির্চ দিলাম, সেটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও পারো। তো আমার দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি পাঁচমিশালি সবজিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম, গাজর, বাঁধাকপি, শিম, ক্যাপসিকাম আর আলু, যাই হোক ভালো করে এবার এটাকেও ভালো করে এবার কষে নেব। সেদ্ধ তো হয়েই আছে, এর ভেতরে এবারে নুন, চিনি যা যা দেওয়ার, একটু গরম মশলা দিয়ে দেবো। না অপশানাল, দিতেও পারো না পারো, কিন্তু নুন মিষ্টিটা দিতেই হবে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ক্যাপসিকামের গন্ধটা থাকবে, ভালো হবে। তো যাই হোক, রান্নাগুলো আমার সব হয়ে গেল খুব তাড়াতাড়ি। এবার ভগবানকে ভোগ নিবেদন করে দেবো, সঙ্গে থাকো। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, প্রত্যেকটা ভোগে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘি ছাড়া ভগবানের ভোগ হয় না, অন্ন তো বটেই, তার ভেতরে অন্য যা যা ভোগ আছে সবের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, গঙ্গা জল তুলসী পাতা দিয়ে দিয়েছি। ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এবারে আমি প্রসাদ পাবো, বেরিয়ে যাব, কারণ হচ্ছে আমার স্কুলে যেতে হবে, ওই জন্য তাড়া হয়ে গেছে। তোমাদেরকে যেহেতু বললাম দেরি হয়ে গেছে আজকে উঠতে, তো দেরি হলেই সমস্যা হয়ে যায়, তাই জন্য তোমাদেরও তো দেরি হয়, ওই জন্যই আমি তোমাদেরকে দেখালাম। একটু টক দইও দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা ভোগ প্রসাদ দর্শন করো, ভগবানের কৃপা লাভ করো। ভগবানের কৃপা লাভ অবশ্যই হয় ভোগ দর্শনে, দুর্ভোগও কেটে যায়। তো যাই হোক, এবারে আমি স্কুলে বেরিয়ে যাব। স্কুল থেকে ফিরে আমি দেখছি কি করব। আচ্ছা, স্কুল থেকে আমি ফিরে চলে এসেছি, দেখছি যে আমার ঘরের মালিকটা যিনি আছেন, ভগবান অবশ্যই আমার ঘরের মালিক, কিন্তু যার সাথে আমি বাস করি। দেখো তোমাদের কাছে মজার জিনিস দেখো, কতবার প্রণাম হবে খালি দেখো, একবার হয়ে গেল, দেখতে থাকো তোমরা কতবার খালি প্রণামটা হয় বেরোনোর আগে। আজকে যাচ্ছে ভারতলক্ষ্মী স্টুডিওতে, আজকে কি একটা সিরিয়ালের শুটিং আছে, আমি নামটা বলতে পারবো না, জি বাংলার, আমি বলতে পারবো না, ওটা আমি মনে নেই, ভুলে গেছে, আমি তো দেখি না এগুলো। তো যাই হোক, এই পেছন পেছন আমি যাচ্ছি শুধু তোমাদেরকে প্রণামটা দেখাবো বলে। দেখো একবার প্রণাম হয়ে গেছে, এই দেখো ব্যাগটা নিয়ে নিল। এবার দেখো কতবার হয়, আমি যে মিথ্যে বলি না, আমি এটা আড়ালেই করেছি, ওরও জানে না। আচ্ছা, দুবার হলো, আচ্ছা, তার মধ্যেই কিন্তু আমাকে এটা করবে না, ওটা করবে না, এটা হবে, এটা হবে না, এটা এটা যেন ভুল না হয়, এসব কিছু বলছে। তিনবার চারবার হলো, দেখো পাঁচবার হচ্ছে, আরও দেখো, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো ছবার হচ্ছে, প্রণাম শেষ। এবারে যাওয়ার সময় দেখো যাবে আর বক বক করে করে যাবে, এটা করে রাখবে, ওটা করে রাখবে, সেটা করে রাখবে, এটা দরকার, ওটা এ বলে যাবে। ওই দেখো দেখো তোমরা সমানে বলে যাচ্ছে, এটা করবে, ওটা করবে, সেটা করবে। তো যাই হোক, কিছু করার নেই, বেশি ভালোবাসে বললেই খেয়াল রাখার, এটা ভালোবাসার লক্ষণ আর কি, খেয়াল রাখে। ওই দেখো যাওয়ার সময় বলে যাচ্ছে, রওনা হওয়ার সময়। যাই হোক, আজ আমার এটাই তোমাদেরকে দেখানো ছিল। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, সঙ্গে থেকো। রাধে রাধে, রাধে রাধে।